নমস্কার, রাজামুনের রাজকাহিনীর আরও একটা ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। সকালবেলা তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছিল, তো তখন আমি আর প্রিন্স মিলে ঠিক করলাম যে চলো একটুখানি বেরোই, কেননা যখন ঘুমটা ভেঙেই গেছে একটু বাজারের দিকে যাই। তো কোন বাজার যাব ভাবতে ভাবতে আনলাম যে আমাদের রথটাকে স্টার্ট করো, বেরোই আগে তারপর দেখব। তো বেরিয়ে আমরা ঠিক করলাম আমরা আজকে যাব north to south, half south, ওটা ঠিক সাউথ বলা যাবে না, যেমন ভাবনা তেমন কাজ। আর এইটা হচ্ছে আমাদের এয়ারপোর্টের ওয়াল। তো এয়ারপোর্টের ওয়ালের পাশ দিয়ে চলে গেছে যশোর রোড। ওই রোড ধরে লেকটাউন ধরে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আর এখন তো সকালটা একটু অন্যরকম, বেশ রৌদ্রোজ্জ্বল সকাল, তো ভীষণ সুন্দর লাগছে। ব্যস্ততম শহরে এটা একটা শান্ত রূপ বলা যেতে পারে। কখনো কখনো সকালটা এতটাই শান্ত থাকে যে বলার নয়। আর এই যে গাড়িতে, এই গাড়িতে তিনটে পমেরিয়ান ঘুরতে বেরিয়েছে, কি সুন্দর করে বসে আছে সামনে দেখার মতো, কোনো ডিস্টার্ব নেই, কিছু নেই। আর আমাদেরটা তাহলেই হয়েছে, ও যদি ওরকম করে বসতো। ব্যাস চলে এসেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আশা করছি বুঝে গেছো লাল লাল বাড়িগুলো দেখে ঠিক কোন জায়গা, একদম ঠিক ধরেছো, চলে এসেছি ধর্মতলায়। এইসব লাল বাড়িগুলো ব্রিটিশ আমলের, দেখলেই একটা নস্টালজিক ফিল হয়। ব্যাস আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম আমাদের সেই জায়গাটা, সেই মাছের বাজারটা। এইটা হচ্ছে একটা মাছের আড়ত। হ্যাঁ, মানিকতলা আছে, আরও অনেক জায়গা আছে, লেক মার্কেট আছে, ওইসব জায়গায় তো মাছ পাওয়া যায়। কিন্তু এই যে জায়গাটা, এটা হগ মার্কেট। এখানকার যে মাছ, সেই মাছগুলো যায় হচ্ছে অনেক বড় বড় রেস্টুরেন্টে, সে বড় হোক ছোট হোক সব রেস্টুরেন্টের মাছ এখান থেকেই যায়। ইভেন ক্যাটারিংয়ের মাছও এখান থেকেই যায়। কত রকমের মাছ, অর্ধেক মাছ তো আমরা চিনিই না।
ভেটকি আছে, ভোলা ভেটকি আছে, হাল আছে, আর একটা কি বললো সিসোল আছে, সামুদ্রিক মাছ, পাঙাশ আছে। এই সব মাছকে ফিলেট করে যায় হচ্ছে রেস্টুরেন্টে। এটা হচ্ছে চিংড়ি। যত কলকাতার বড় বড় রেস্টুরেন্ট আর যত ক্যাটারার সব নাকি এখান থেকেই মাছ নেয়। আমি অতটা জানি না, আমার শোনা কথা। এই যে মাছটা, এটা ঠিক কী মাছ আমি জানি না, তবে এই সব মাছ নাকি এটা কোনো বললো কি বিয়ে বাড়ির ক্যাটারিংয়ের মাছ। সব মাছ তো চেনা সম্ভব নয়, অনেক মৎস্য বিশেষজ্ঞ আছেন যারা মাছ খেয়েই বলে দেয় যে কোনটা কী মাছ। আজকের এই মাছগুলো দেখে আমিও 100% শিওর হয়ে গেলাম যে তাদেরকেও যদি সুন্দর করে মাছের মধ্যে মশলা মাখিয়ে ম্যারিনেট করে দেওয়া হয়, তারাও বুঝতে পারবে না কোনটা কী মাছ। তবে এইটা আশা করছি তোমরা বুঝতে পারছো যে ভেটকি মাছ, পিওর ভেটকি। এইখানে পিওর ভেটকি মাছ ফিলে ওরা বলল 500 থেকে 580-র মধ্যে। এটাই যখন অন্যান্য জায়গায় যায় তখন সেটা 850, 900 বা কোনো জায়গায় 1000 টাকাও হয়ে যায় জায়গা বিশেষে। তার সাথে কাঁটা তো আছেই। আর এই যে মাছটা কাটছে সেটা বলল 5.5 কেজির ওপরের একটা ওয়েট আছে এটাতে। এই যে একে ঘোষ অ্যান্ড ব্রাদার্স, এরা নাকি খালি ভেটকি আর ভোলা ভেটকি এরা বিক্রি করে, আর কোনো ওই সব হাল ফাল আরও কী সব মাছ আছে বললো, ওই যে সিসোল, এই যে যেটা নিচে আছে সিসোল, এইগুলো ওরা নাকি বিক্রি করে না। আর এটা অনেক পুরনো তো সেই জন্য কারুকার্যগুলোও একটুখানি মানে পুরনো পুরনো, দেওয়ালের দেখো সে পুরনো দিনের মতো। আমি তো পুরোটা ঘুরে ঘুরে দেখলাম, কারণ আমার তো এখান থেকে মাছ নেওয়ার কিছুই নেই, সেই জন্য গেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে যে কীরকম মাছ হয়। এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা, এইটা নাকি আমি ভালো রান্না করি, সেটা অনেকে বলে যারা আমার হাতে খেয়েছে।
একজন ভদ্রলোক নিচ্ছিলেন, তো ওয়েট করতে আমি দেখলাম ওটার 1.5 কেজি, মানে মাছ, ভেটকি মাছ পড়ছে আর বেরিয়ে যাচ্ছে। একজন 1 কেজি 700 মাছ নিলেন, তাতে ফিলেট হলো 33টা পিস। জিজ্ঞেস করলো কি বাড়িতে খাওয়ার জন্য নাকি রেস্টুরেন্টে, বললো না বাড়িতে, বললো আচ্ছা ঠিক আছে। তো হয়তো রেস্টুরেন্টের জন্য আরও একটু পাতলা করবে বা ক্যাটারিংয়ের জন্য আরও একটু পাতলা করবে, নো আইডিয়া। আর এই যে যাচ্ছে বরফের চাই, টেনে টেনে নিয়ে যাচ্ছে। সব বড় বড় ক্যাটারার, তাদের সব যারা আছেন লোকজন বা বড় বড় রেস্টুরেন্টে যারা আছে তারা সব এসেছে মাছ নিতে। আর এই যে ভদ্রলোক মাথায় রুমাল দিয়ে, ওরও রেস্টুরেন্ট আছে, তবে ও আজকে প্রথম এখানে এসেছে নাকি ফার্স্টে ও টেস্ট করবে, সেই জন্য অল্প করে নিল। অল্প করেও মাছ দেয়, আবার ওই কি বলে ওই হোলসেল হিসেবেও দেয়, মানে অনেকটা করে দেয়। তবে এইটা যিনি নিলেন সেটা অরিজিনাল ভেটকিরই মাছ, উনি কাউন্ট করে দিলেন। এরপরে যেটা আছে এই যে এইটা নাকি পাঙাশ, দীপঙ্কর ওঝা ভুলু। ওরা বলছে বাসা, কিন্তু আমি যতদূর জানি বাসা মাছ একটু সাদাটে হয়, এইটা কিন্তু একটু লালচে। এটা বাসা বলে চালালেও this is not বাসা। বাসা বড় বড় মলগুলোতে পাওয়া যায়, পাঙাশটাকেই ওরা বাসা বলছে। তবে এটার মধ্যে যদি কেউ ম্যারিনেট করে দেয় সুন্দর করে, তারপরে বিস্কুটের গুঁড়োতে, আমি শিওর কেউ বুঝতে পারবে না সে বাসা খাচ্ছে না পাঙাশ খাচ্ছে না কি খাচ্ছে। অনেক বড় বড় মাছ বিশেষজ্ঞও আছে, তারা মাছ দেখলে বলে দেয়, তারাও বুঝতে পারবে না। আর শুধু তো মাছ কিনলেই হবে না, মাছের সাথে সাথে এই যে বানাবে তার তো সাজ সরঞ্জাম কি সেটাও পাওয়া যায় এই যে নিউ মার্কেট চত্বরে। এখান থেকেই সব রেস্টুরেন্টে যাচ্ছে। ওনারা যখন যাত্রা তুলছেন সেটা কোনো ক্যাটারিংয়ের সব থেকে ফ্রেশ, এবং যদি সস্তায় কিনতে হয় তাহলে চলে আসতেই হবে নিউ মার্কেট চত্বরে। আমি জানি এটা অনেকে জানেন, তাও আমার ভালো লাগলো বলে আজকে আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজ তাহলে এইটুকুই।
আবার আসবো রাজামুনের রাজকাহিনী নিয়ে অন্য কোনো দিন, অন্য একটা ব্লগ নিয়ে। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিও, একটু লাইক করো আর কমেন্ট করো, আর পারলে সাবস্ক্রাইবটা করে দিও। আর ততক্ষণ সবাই ভালো থেকো, যতক্ষণ না আমি আবার আসি। টাটা।